মানিকগঞ্জের দৌলতপুরে চলছে সাবেক বিএনপি নেতা জহির মাহমুদ ও তার পিতা আলতাফ হোসেনের ত্রাসের রাজত্ব। একের পর এক প্রতারণা, ক্ষমতার দাপট আর নিরীহ মানুষকে হয়রানি করাই যেন তাদের মূল হাতিয়ার। জমি সংক্রান্ত একটি মামলার কাগজে দেখা গেছে, একটি মামলায় একসাথে ৫০ জনকে আসামি করা হয়েছে। প্রশ্ন জাগে, একটি জমি বিরোধে এত আসামি কেন? অভিযোগ উঠেছে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে আলতাফ হোসেন পূর্বশত্রুতার জেরে নিরীহ মানুষকেও জড়িয়েছেন এই মামলায়। ভুক্তভোগী আব্দুস সালাম জানান, তাকেও ৩৩ নম্বর বিবাদী করা হয়েছে, অথচ তিনি বৈধভাবে ২৪% জমি কিনেছেন প্রকৃত মালিক জলিল শেখ ও জমির শেখের নিকট থেকে। সর্বশেষ ২০২৫-২৬ অর্থবছরের খাজানাও পরিশোধ করেছেন তিনি, কিন্তু বৈধ মালিক হয়েও মামলার ৩৩ নম্বর আসামি আব্দুস সালাম।
জমির শেখ, আব্দুল জলিল, আব্দুল লতিফ, নুরজাহান, ওয়াহেদ আলী এবং ফজর আলীর নামে আরএস রেকর্ড করাই দিয়ে সে ভারত চলে যায়। সেই জমি থেকে আবার জমির শেখের 5 শতাংশ, এই জলিল শেখের 5 অংশ বাদে আমি 12 ডসিমেল জমি দানপত্র দলিল করে নেই। নেওয়ার পরে সেই জমি খাজনা খারিজ সবকিছু আমার নামে টুডে তোমার কাগজ সবকিছু করাতে আমি মালিকানা হই।
অন্যদিকে বিএনপি পরিচয়ে দখলদারিত্ব চালাচ্ছেন জহির মাহমুদ ও তার পিতা আলতাফ। ইউনিয়ন পরিষদে একাধিকবার মীমাংসার চেষ্টা হলেও কোনো কাজ হয়নি, বরং ইউএনওর সামনেই সাবেক বিএনপি নেতা জহির মাহমুদ প্রকাশ্যে তেড়ে যান আব্দুস সালামের উপর এবং ইউএনওর নির্দেশে আনসার সদস্যরা তাকে নিরাপদে বাড়ি পৌঁছে দেন।
জহির মাহমুদ উনি আপনার সামনে মানে আপনার অফিসে বসা অবস্থাতেই আব্দুল সালামকে কি বলে মারতে যায় বা হুমকি ধামকি দেয়। পরবর্তীতে আপনি আনসারের মানে আপনার নির্দেশে আনসাররা তাকে বাসায় পৌঁছে দেয়। এই বিষয়টা একটু জানার জন্য যে ঘটনাটা কি ছিল আসলে।
আসলে তো সব কখন হয়েছিল, কখন আমরা ইয়ে নিয়েছি, বেশ বেশ অনেকগুলো হিয়ারিং তো হয়, স্পেসিফিক্যালি তো আসলে বলতে পারছি না, এখন মনে করতে পারছি না।
হুম।
পরে সুযোগ বুঝে আব্দুস সালামের উপর শারীরিক হামলাও চালান তিনি। বিষয়টি নিয়ে থানায় জিডি হলেও এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। এ বিষয়ে জানতে চাইলে দৌলতপুর থানার ওসি বলেন,
ওটা আপনি নয়নকে জিজ্ঞেস করেন, ঠিক আছে?
না আপনি তো সেটা ঠিক আছে, এখন আপনি তো মানে ইনচার্জ, এই জন্য।
হ্যাঁ, ওটা ওর আন্ডারে আছে, ও দেখতেছে এটা আমি কি করছি এটা খবর নিতে হবে। আপনি নয়নের সাথে কথা বলেন, সমস্যা নেই।
এখানেই শেষ নয়। ৫ আগস্ট ফ্যাসিস্ট হাসিনার পতনের পর এলাকায় বিএনপির নাম ভাঙিয়ে সরকারি গাছ কেটে বিক্রি করেন জহির মাহমুদ। সরকারি সম্পদ আত্মসাতের মতো স্পষ্ট অপরাধও তিনি প্রকাশ্যে করছেন। ইউএনওর নির্দেশে সার্ভেয়ার জমি মাপঝোপ করলে নিশ্চিত হওয়া যায়, সাবেক ছাত্রদল নেতা জহির মাহমুদ সরকারি গাছ কেটে বিক্রি করার অর্থ আত্মসাৎ করেছেন। ভুক্তভোগী আব্দুস সালাম থানায় মামলা করতে গেলে মানিকগঞ্জের দৌলতপুর থানা মামলা না নিয়ে তাকে ফেরত পাঠায়।
আমাকে রাস্তাঘাটে যেখানে পায় সেখানে বিএনপির দাপটে সে আমার মারধর করে।
সেই জমির মালিকানায় পর্যন্ত আজও আমি সব কিছু মামলা মকদ্দমা সব কিছুই সে হারছে। হারার পরে এখন বিএনপি ডপটে আমাকে ওই জমিতে চাপতে দেয় না।
পরবর্তীতে তিনি আদালতে গিয়ে আলতাফ ও জহির মাহমুদ সহ পাঁচজনকে আসামি করে মামলা করেন, যেখানে দেখা যায় আসামিগণ জোরপূর্বক সন্ত্রাসী কায়দায় জমি দখলের চেষ্টা করে। পরবর্তীতে আদালত উভয় পক্ষকে এই জমিতে প্রবেশের অস্থায়ী নিষেধাজ্ঞা দেয়, কিন্তু আদালতের আদেশকে তাচ্ছিল্য করে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে প্রকাশ্যেই জমি দখল এবং স্থাপনা নির্মাণ করেন আসামিরা। অভিযোগ উঠেছে, দলীয় পরিচয় আর রাজনৈতিক তদবিরকে ঢাল বানিয়ে একের পর এক অপরাধ করেও পার পেয়ে যাচ্ছেন জহির মাহমুদ ও তার পিতা আলতাফ হোসেন, আর এর খেসারত দিচ্ছেন আব্দুস সালামের মতো সাধারণ ভুক্তভোগীরা।